জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব দাও।
করার উদ্দেশ্যে আমরা জমিনের দলিল পাইলাম না কেন? জবাব চাই, জবাব। জমিনের দলিল পাইলাম না কেন? জবাব চাই, জবাব। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
তুমি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আমাদের জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আমাদের অধিকার দেওয়া হচ্ছে না কেন? আমরা জবাব চাই, জবাব।
অফিসে কি কারণে?
আমরা ডিএমএস এসেছি, এটা একটা ডেপুটেশন দিতে, যেহেতু আমাদের এখানে জমির দলিল নেই, দীর্ঘ 40 বছর ধরে আমরা জমির দলিল পাচ্ছি না, পাট্টা পাচ্ছি না, এবং মুখ্যমন্ত্রী এতবার বলা সত্ত্বেও আমাদের এখন পর্যন্ত কোনো রকম পাট্টা দেওয়া হচ্ছে না। এর জন্য আমরা আজকে ডিএম সাহেবকে আমরা ডেপুটেশন জমা দিব।
কেউ যোগাযোগ করেনি আপনার সাথে, কোনো আধিকারিক বা বিএলআরও বা বিএলআর
আধিকারিক একবার এসেছিলেন, উনি তদন্ত করে গেছেন, তো উনি বলছেন যে উনাদের এরিয়ার এখতিয়ারের মধ্যে এটা পড়ে না, কিন্তু তারপরে আর কোনো কাজ এখনো হয়নি।
আর আর দপ্তর, ডিএম অফিস,
আর দপ্তর তো একই কথা বলছে, উনাদের অধিকারের মধ্যে এটা আসে না।
তাই
তাহলে অ্যাকচুয়ালি জমিটা কার আমরা সেটা জানার জন্য স্যারের কাছে আমরা ডেপুটেশন দেব।
আপনারা কোন এলাকা থেকে আসছেন?
আমরা 9 সুভাষ উন্নয়ন পল্লী 9 নম্বর ওয়ার্ড।
কি নাম আপনার?
আমার নাম নিপুল কৃষ্ণ মিস্ত্রি।
কত লোক আছে এরকম আপনাদের পাট্টা নেই?
আমাদের ওখানে ভোটার সংখ্যা যদি বলি, আমার 300-র কাছাকাছি ভোটার আছে এবং 65টার উপরে 70টার কাছাকাছি আপনার পরিবার আছে।
আমরা 74টা পরিবার, 74
কি করবেন যদি না পান পাট্টা?
না পাইলে অন্বেষণ করব।
আমরা না পেলে আমরা অবস্থান বিক্ষোভে বসবো।
বলেন,
আমার নাম নিরুপম মিস্ত্রি।
কি কারণে আসছেন?
আমরা আসছি নেতাজি সুভাষচন্দ্র পল্লী 9 নম্বর ওয়ার্ড থেকে, জলপাইগুড়ি। আমরা যে মনে করেন মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে থাকি, আমাদের ওখানটা আপনারা গিয়ে দেখবেন, আমাদেরকে দেখে মনে হয় না যে আমরা 9 নম্বর ওয়ার্ডে একটা মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে থাকি। কেননা ভোটের আগে অনেক রাজনৈতিক দলেরা সেখানে যায়, আমাদেরকে নানা রকমভাবে মানে পরিস্থিতি দেয়, কিন্তু তার কোনো সুরাহা হয় না। তাই আমরা অনেক মানে সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা আমাদের ফ্যামিলি সব কিংবা পাড়া প্রতিবেশী সবাই মিলে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা আগামীতে দিনে এই সামনে যে ভোট আসতেছে, যদি আমাদের এর মধ্যে পাট্টা না দেওয়া হয়, আমরা ভোট বয়কট করতে বাধ্য হব।
আমার নাম রাধেশ্যাম মণ্ডল।
কি নাম?
রাধেশ্যাম মণ্ডল, বাড়ি 9 নম্বর ওয়ার্ডের সুভাষ উন্নয়ন পল্লী বাদেপাড়া।
কোথায় বাড়ি? কি কারণে আজকে কোথায়?
আমরা 40 বছর ধরে আজকে বসবাস করে আসতেছি, আমাদের দলিল পাচ্ছি না। আজকে পুরসভাকে জানাইছি, কাউন্সিলরে তো জানাই আসতেছি, মোহন বৈষ্ণব আমরা এই চিঠি করছি, এমনকি এই পাপিয়া পালকেও আমরা চিঠি করছি, কেউ আমাদের সাড়া দিচ্ছে না। তার জন্য আমাদের আজকে ডিএম অফিসে আমরা ডিপুটেশন দেবো। ডিএলআর বলে এই সম্পত্তি আমার না, ডিএলআর বলে এই সম্পত্তি আমার না। হ্যাঁ, তাহলে সম্পত্তি টাকা ডিএলআর যদি সম্পত্তি ডিএলআর এর না হয়, উনি লিখিত দেখ এই সম্পত্তি আমার না, উনি লিখিত।